আপনার বাসার, অফিসের বা দোকানের মাল্টিপ্লাগ কি বারবার নষ্ট হয়ে যাচ্ছে? আজকে আমি শেয়ার করব পাঁচটা সহজ কিন্তু গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো মেনে চলে আপনার মাল্টিপ্লাগ দীর্ঘদিন ভালো থাকবে ইনশাআল্লাহ। প্রথমে চলুন সংক্ষেপে জেনে নিই মাল্টিপ্লাগ সাধারণত কী কারণে নষ্ট হয়। এক, ওভারলোড, অনেকগুলো হাই পাওয়ার ডিভাইস একসাথে ব্যবহার করা। দুই, সারাক্ষণ অন থাকা, যা ভিতরের তার পুড়িয়ে ফেলে। তিন, সস্তা মানের মাল্টিপ্লাগ, যা ভিতরে কপার না থেকে অ্যালুমিনিয়াম ওয়্যার থাকে। চার, পানি বা ধুলার সংস্পর্শ, যা শর্ট সার্কিট করে। পাঁচ, ভুল ব্যবহারের অভ্যাস, টান দিয়ে খোলা, ঘন ঘন প্লাগ ঢোকানো বা বের করা। এবার জেনে নিন কিভাবে মাল্টিপ্লাগ ভালো রাখবেন। টিপ এক, ওভারলোড এড়িয়ে চলুন। একটা মাল্টিপ্লাগে আপনি ফ্রিজ, রাইস কুকার আর ফোন চার্জার সব একসাথে চালাচ্ছেন, এটা একেবারেই ভুল। মাল্টিপ্লাগ দিয়ে হাই পাওয়ারের কোনো যন্ত্র ব্যবহার করা যাবে না। হাই পাওয়ারের যন্ত্র ব্যবহার করার জন্য আপনাকে এমকে বোর্ড দিয়ে প্লাগ বানিয়ে নিতে হবে। সাধারণত মাল্টিপ্লাগ বেশি অ্যাম্পিয়ার সহ্য করতে পারে না, বেশি হলে সার্কিট পুড়ে যাবে। সেফটি রুল, একসাথে একাধিক হাই পাওয়ার ডিভাইস কখনোই যুক্ত করবেন না। টিপ দুই, ব্যবহার শেষে সুইচ অফ করুন। অনেকেই মাল্টিপ্লাগ সারাক্ষণ অন করে রাখেন, এমনকি কোনো ডিভাইস কানেক্ট না থাকলেও। এই ভুলটা আমাদের মাল্টিপ্লাগগুলো নষ্ট করে দিচ্ছে। এতে ওয়্যার গরম হয়, ফায়ার হ্যাজার্ড তৈরি হয়। একটা অভ্যাস গড়ে তুলুন, কাজ শেষ, সুইচ অফ। টিপ তিন, ধুলা ও পানি থেকে দূরে রাখুন। মাল্টিপ্লাগে ধুলা বা পানি ঢুকলে সেটা আগুন লাগার অন্যতম কারণ হতে পারে। বিশেষ করে রান্নাঘর বা বাথরুমের আশেপাশে মাল্টিপ্লাগ রাখলে সাবধান হন। চাইলে ডাস্ট কভার ব্যবহার করুন বা ওয়াল মাউন্টেড মাল্টিপ্লাগ নিন। টিপ চার, ভালো ব্র্যান্ড বেছে নিন। একশো টাকার চাইনিজ মাল্টিপ্লাগ দেখতে যতই সুন্দর হোক, ভিতরের জিনিস কিন্তু বাজে। বাজারে এখন ওয়ালটন, ক্লিক, সুপারস্টার, ইএসপিএন এমন অনেক ভালো কোম্পানির মাল্টিপ্লাগ পাওয়া যায়। একবার ভালো মানের মাল্টিপ্লাগ নিলে সেটা বহুদিন টিকে যায়। টিপ পাঁচ, প্লাগ ঢোকানো বের করার সময় ধৈর্য ধরুন। অনেকেই ফোন চার্জার সরাতে গিয়ে টান দিয়ে বের করে ফেলেন। বারবার চার্জার বা প্লাগ খোলেন, আবার ঢোকান। এতে ভিতরের পিন ঢিলে হয়ে যায়, স্পার্ক হয়, একসময় চলেই না। প্লাগ লাগানোর সময় হাত শুকনা রাখুন, ধীরে খুলুন, ধীরে ঢোকান। মাল্টিপ্লাগে কোনো ডিভাইস সংযুক্ত করলে সেটা আর না খোলার চেষ্টা করুন। এটা ছোট কিন্তু অনেক বড় নিরাপত্তা। তো এই ছিল মাল্টিপ্লাগ ভালো রাখার পাঁচটা সেরা টিপস। একটা ছোট ডিভাইস কিন্তু ঠিকভাবে ব্যবহার করলে বহু বছর আপনাকে সেবা দেবে, আর অবহেলা করলে বড় দুর্ঘটনা হতে পারে।